সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ Gidaler Akhra আয়োজিত শেকড়ে ভাওয়াইয়াখুঁজির এই পর্বে ব্যতিক্রম কথা বলবো। মাটির গান, মানুষের গান, bhawaiya। আমরা যারা এই অঞ্চলে বাস করি, আমরা আমাদের দেশের উত্তরাঞ্চলে বিশেষ করে যারা বাস করি, আমরা গান করি, ভালোবাসি আমার মাটির গান, মায়ের গান, bhawaiya। আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে একজনের সাথে আমার দেখা হয়েছিল, গান গান পাগলের সাথে, যিনি bhawaiya গান পাগল। তার সাথে আজকে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর পর আবারও দেখা হলো নীলফামারী জেলার ডোমার থানার একজন পুলিশ ভাইয়ের সাথে। আমরা ডোমার থানার থানায় অবস্থান করছি। নূর ইসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার সাথে দেখা হলো বোধহয় আজকে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর পর।
হ্যাঁ, কুড়িগ্রাম জেলায় আমি যখন চাকরি করছিলাম তখনই আপনার সাথে আমার দেখা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি মাঝে মাঝে আমাদের পুলিশ লাইনে আসতেন, হ্যাঁ, গান হইতো, হ্যাঁ, খাওয়া দাওয়া হইতো, প্রতিটি অনুষ্ঠানে আপনি আমাদের সাথে জড়িত থাকতেন।
হ্যাঁ, গান হয়তো, খাওয়া দাওয়া হয়তো, হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া হয়তো।
আর আমি bhawaiya গান খুব পছন্দ করি, এটা হৃদয়ের গান। এই bhawaiya গানটা মানুষের হৃদয়ের আবেগটা প্রকাশ করে, আমার খুব ভালো লাগে। আমিও মাঝে মাঝে গাই আর কি, গান গাই ডিউটির অবসর থেকে।
আপনি কি এই ফাঁকে দুই লাইন যদি গাইতে পারতেন? হ্যাঁ আচ্ছা, আপনি দুই লাইন আপনি গেয়ে দেন।
হ্যাঁ, গান গাইতে পারবো আমি। ওরে কলি যুগের স্যাংরা গুলে হারা কেল জ্ঞান তো নাই, লেখা পড়া ছাড়িয়ে ওমরা হইছে বারো সাহাই। ওরে না মানে সে মাতা পিতে সাধু গুরু জন, না মানে সে মাতা পিতে সাধু গুরু জন, মাইয়াকে দেখেছে ওমরা দেবতার মতন, হাইরে মাইয়াকে দেখেছে ওমরা দেবতার মতন।
সুন্দর, অসংখ্য ধন্যবাদ। আপনার পরিবারে কে কে আছে একটু বলবেন কি?
আমার পরিবারে আমার তিন মেয়ে, এক ছেলে। একটা মেয়ে এমবিবিএস কমপ্লিট করছে, এক মেয়ে পুলিশ, আমি নিজেও পুলিশ। আর আমার স্ত্রী হলো গৃহিণী, সেও গান পছন্দ করে। আমাকে খুব এই bhawaiya গান গাওয়ার জন্য খুব আনন্দ দেয়।
আমি জানতে চাচ্ছি যে bhawaiya গানে যে আপনি এই যে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই bhawaiya গানে কিভাবে আসলেন আপনি?
আমি ছোটবেলা থেকে আমি যখন এই কসিমুদ্দিন bhawaiya যুবরাজ কসিমুদ্দিনের গান রেডিওতে শুনতাম, খুব ভালো লাগতো। এবং যখন এই যে সমর সম্রাট আলী ভাইয়ের কথাবার্তা বলতো, গানে গানে অনুষ্ঠান, তারপর যে গ্রামের কতগুলো অনুষ্ঠান নিয়ে ওরা রেডিওতে কথাবার্তা বলতো আমাদের আঞ্চলিক রংপুরের ভাষায়, এই কথাগুলো আমার খুব ভালো লাগতো। এই জন্য আমাকে এই জিনিসটা ভালো লাগে। আর ভাওয়াইয়া গানটা মানুষের হৃদয়টাকে আহ ফুটিয়ে তোলে আর কি, আবেগ আবেগটা ফুটিয়ে তোলে।
আপনার পরিবারে কেউ গান করে কিনা?
হ্যাঁ, আমার ছোট মেয়েটা গান পছন্দ করে।
আচ্ছা
হ্যাঁ, তাছাড়া আমার বাবাও ছিল একজন সঙ্গীত পাগল লোক।
আচ্ছা, আপনার দেশের বাড়ি বা গ্রামের বাড়িটা কোথায়?
হুম, আমার দেশের বাড়ি হলো দিনাজপুর জেলার পার্বতীপুর থানায়।
আচ্ছা, আমি আপনাকে শেষ প্রশ্নটা করব। এই গানে আসার পর বা গান করতে এসে আপনার জীবনে এমন ভাওয়াইয়া গান নিয়ে কোনো স্মৃতি আছে কিনা যেগুলো দর্শক শ্রোতাদের জন্য বলবেন?
হ্যাঁ, আছে। দর্শক শ্রোতাদের জন্য একটা স্মৃতি আছে যে এটা একটা মনের একটা আবেগের একটা গান আমি সবসময়ের জন্য গাই। হুম, এই গানের কথা
হ্যাঁ বলেন বলেন।
ও সোনা রে সোনা, সাদা মোহনে সোনা দিলেন রে দাগা, পিরিত করিয়ে সোনা নাগর সারিয়ে রে, তোর জন্যে সোনা কান্দে মোর সোনা, তোর জন্যে সোনা কান্দে মোর। এটা একটা ভালোবাসার গান এটা।
আচ্ছা,
আর একটা গান আছে আমার বাবা খুব পছন্দ করতো।
না এই এই স্মৃতিটা কি আছে এই গানটার সাথে?
এই স্মৃতিটাতে আমি একটা মেয়েকে ভালোবাসতাম, সেই মেয়েটা যে কোনো ভাবেই হোক আমাকে ছেড়ে চলে গেছে।
কোনো প্রেমে পড়েছিলেন কিনা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মনের আবেগ নিয়ে আর কি এই গানটা মানে হৃদয়ের ভেতর আসে আর কি।
আপনি ভাওয়াইয়া গান কার কাছে শিখেছেন?
আমি ভাওয়াইয়া গান শিখেছি এখানে আমাদের ডোমারে একজন ভাই আছে, বড় ভাই আছে, মা ফিরোজ ভাই, সে ভাওয়াইয়া গান শেখে। আমি আগে ভাওয়াইয়া গানটা তো এমনি পছন্দ করতাম, কিন্তু ওসি মোকসেদ আলী সাহেব আমার এই কণ্ঠ জানার পর তখন এই ভাইটাকে খুঁজি বাইর করছে। ওনার বাড়ি হলো বোরাগাড়ি, ডোমারের ভেতরে আর কি। ওনার একটা ক্লাব আছে আর কি, ভাওয়াইয়া সঙ্গীতের ক্লাব আছে।
আচ্ছা
ওনাকে ডেকে বলছিল যে আমার একজন লোক আছে, তার কণ্ঠ ভালো আছে, তাকে একটু না প্র্যাকটিস করাবো।
আচ্ছা,
ওনার কাছেই প্র্যাকটিস করিয়ে আর কি মাঝে মাঝে আর কি কোনো অনুষ্ঠানে গেলে উনি নিয়ে যায়।
যাক, অসংখ্য ধন্যবাদ। আমরা একজন ভাওয়াইয়া নদী মানুষকে পেলাম, তার সাথে কথা বললাম, আমাদের খুব ভালো লাগলো। আপনি সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। গীদালের আখড়ার পক্ষ থেকে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ, আমি যে আপনার এই গীদালের আখড়ায় যে অংশগ্রহণ করতে পারছি, আমার কথা যদি প্রচার হয়, জনগণ সাধারণ মানুষ যদি পছন্দ করে এই ভাওয়াইয়া গানকে, অবশ্যই আমি খুব খুশি হব আর কি।
অসংখ্য ধন্যবাদ।